হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। মিস্টার মালেক তার লোক লাগিয়ে দিয়েছে মোহিতকে খুঁজতে। ব্যাংকের সমস্ত ডকুমেন্টস রাকিবের নামে। এই মোহিতকে রাকিব বানানোর মূল উদ্দেশ্য ব্যাংক থেকে যেন সমস্ত টাকা তুলে নিজের নামে করে নিতে পারে মিস্টার মালেক। এরপর আর কোনো ঝামেলা রাখতে চান। হঠাৎ একদিন শোনা যাবে একজন লোকের মৃতদেহ পাওয়া গেছে। সে মৃত্যুটা হবে মোহিতের। মাঝে মাঝে মিস্টার মালেক নিজে নিজের বুদ্ধির প্রশংসা করে মুচকি হেসে ওঠেন। আজকে মোহিতকে খুঁজে বের করতেই হবে। এই এক মাসে মোহিতকে প্রচুরভাবে ইমোশনাল ব্ল্যাকমেল করেছে মিস্টার মালেক, কিন্তু এখন বুঝতে পারছে যে ফলাফল শূন্য। মিস্টার মালেক জানে না যে মোহিত তার কুকীর্তি সব জানে, তাই সব কিছু সুস্থভাবে করতে চান। তারপর মোহিতকে মেরে ফেলার দিন সব সত্য প্রকাশ করবে। মোহিত মিস্টার মালেকের বাসা থেকে পালিয়ে রিতার দেওয়া ঠিকানায় উপস্থিত হয়। ফোনে রিতার মেসেজ আসে, সামনে যে হোটেলটা দেখছেন তার রিসেপশনে আপনার নাম বললে একটা রুমের চাবি দিয়ে দেবে। আপনি এই রুমে কিছুদিন থাকবেন, আমি এদিকটায় কিছু করতে পারি কিনা দেখব। মোহিত একটু বাঁকা হাসি দিয়ে নিজে নিজেই বলে, মেয়েটা কতই না বোকা। মালিক মারা যাওয়ার পর তো এই সমস্ত সম্পত্তির মালিক ওই মেয়েটা হবে, তাহলে কেন আমাকে বাংলাদেশে যেতে সাহায্য করতে চাইছে আর কেনই বা ও নিজেও চলে যেতে চায়? আনমনে হাঁটতে হাঁটতে হোটেলের দিকে রওনা দেয়, কিন্তু হঠাৎ করে একটা জিপ এসে ধাক্কা দেয়। অনেকটাই চোট পায় মোহিত। ঠিক যতটা চোট পেলে একজন জ্ঞান হারিয়ে ফেলে ততটাই চোট পেয়েছে। মিস্টার মালেক যেন শখের উপর শখ খাচ্ছেন। যে ছেলেটাকে মৃত অবস্থায় পেয়েছিল তাহলে সেটা কে ছিল? মুখ বিকৃত হয়ে যাওয়ার কারণে তো তাকে রাকিব হিসেবে ধরে নেওয়া হয়েছিল। অভিনয়ের আর এক ধাপ বাড়িয়ে দিয়ে মোহিত বলল, ড্যাড, তুমি কি তুমি কি শুরু করছো বলো তো? আমার সঙ্গে কথা কেন বলছো না? বারবার কোথায় খেয়ালে হারিয়ে যাচ্ছ? মিস্টার মালেকের এবার বিশ্বাস হতে শুরু করলো যে এটা মোহিত নয়, এটা তার ছেলে রাকিব। কারণ কথা বলার সময় হাত নাড়ানো এবং কথার যে টান সেটা একদম রাকিবের। অনেকক্ষণ পর মিস্টার মালেক বলল, কিছু না মাইসান, আমি তোমাকে অনেকদিন পর দেখে একটু অবাক হয়ে গেছি। তবে একটা জিনিস বুঝতে পারছি না, সেদিন অ্যাক্সিডেন্টে কে ছিল ওটা? ওটা আমার বন্ধু পিটার ছিল। রিতাকে বাসায় পৌঁছে দেওয়ার জন্য ওকে পাঠিয়েছিলাম। মালিক বলল, কিন্তু তুমি এতদিন আমার সঙ্গে দেখা কেন করোনি? আমি নিজেই স্মৃতি হারিয়ে ফেলেছিলাম, কিভাবে সেটা আমার মনে নেই। তবে এখনই এখানে আমি নিজেকে আবিষ্কার করেছি। তুমি একটা গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট করেছিলাম মাইসান। একবার মোহিত রিতার দিকে তাকিয়ে ভ্রু উঁচিয়ে জানান দিচ্ছে যে অভিনয় কেমন হচ্ছে। রিতা হাতের ইশারায় বুঝিয়ে দিল দারুণ। রিতার যেন নিঃশ্বাসটা হালকা হয়ে যাচ্ছে। বাংলাদেশে গিয়ে আর ফিরে আসবে না, সেখানে থাকার একটা বন্দোবস্ত আছে। রাকিব একবার শখ করে বাংলাদেশে একটা বাড়ি বানিয়েছিল বান্দরবানের পাহাড়ি এলাকায়। রাকিব চাইতো জীবনের শেষ সময়টা সেখানেই কাটিয়ে দেবে, যেখানে থাকবে না শহরের কোলাহল, যেখানে কেউ ডিস্টার্ব করবে না, শুধুমাত্র রিতা আর রাকিবের ভালোবাসাময় জীবন যেখানে থাকবে। হঠাৎ করে আবার রিতার নিঃশ্বাস ভারী হয়ে আসে। এই ভারী নিঃশ্বাসটা যে এত কষ্টের, সেটার মতো কষ্ট আর কিছু হতে পারে না। এই অপূর্ণতার কোনো ব্যাকআপ নেই নাই। কেউ রাকিবকে ফিরিয়ে এনে দিতে পারবে? হ্যাঁ, এনে দিতে হয়তো দিতে পারবে, তবে তার বানানো বাড়িতে থেকে নিজের বাকি জীবনটা কাটিয়ে দিতে চায় রিতা। কিছুদিন পর মোহিতকে নিয়ে মিস্টার মালিক নিজের বাড়িতে চলে যায়। মিস্টার মালিক এটা জানে না যে তার কুকর্ম তার ছেলে জানে, শুধু সে এটাই জানে তার কুকর্ম শুধু রিতা জেনেছে। সে কারণে বাড়িতে সে রিতাকে একটু শাসিয়ে দেয় যে রাকিবের সামনে যেন কোনোভাবে সে তার সত্য প্রকাশ না করে। রিতা মিস্টার মালিকের কথায় রাজি হয়ে যায়। রাজি না হওয়ারই বা কী আছে, এখন সব কিছু তো তাদের ইচ্ছা অনুযায়ী চলছে, এতটুকু স্যাক্রিফাইস তো করাই যায়। এটা তো অভিনয়ের আরেকটা ধাপ। দেখতে দেখতে কয়েক মাস চলে গেছে। এদিকে মোহিত সম্পূর্ণ রাকিব হয়ে উঠেছে, আর ওদিকে অপারেশন থিয়েটারের বাইরে দাঁড়িয়ে আছে হিমেল। মিলি হিমেলের কোলে বসে আছে, আব্বুকে প্রশ্ন করে অতিষ্ঠ করে তুলছে। একটু পরপর মিলি বলে উঠছে, আব্বু আমার ভাইয়াটু কখন আসবে? এই তো এক্ষুনি চলে আসবে। হিমেলের কথা বলা শেষ হতে না হতেই ভিতর থেকে ছোট্ট বাচ্চার কান্নার আওয়াজ বাইরে আসে। হিমেলের চোখ থেকে কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়ে। আব্বু তুমি কাঁদছো কেন? আমার ভাইয়ের জন্য কি তোমার রাগ হচ্ছে? হিমেল মিলির কপালে একটা চুমু এঁকে দিয়ে বলে, মারে তুই বড্ড ছোট, যেদিন নিজের সন্তান হবে সেদিন বুঝবি চোখে জলটা দুঃখের না সুখের। ছোট্ট মিলি মাথা চুলকাতে থাকে। সাড়ে পাঁচ বছর বয়সের একটা মেয়ের এত কথা বোঝার সাধ্য নেই। ডাক্তার বাইরে বের হয়ে হিমেলকে কংগ্রাচুলেশন করে এবং ভিতরে যাওয়ার পারমিশন দেয়। হিমেল মিলিকে কোলে নিয়ে অপারেশন থিয়েটারের ভিতরে প্রবেশ করে। মিহির পাশে তার ছোট্ট রাজপুত্রটি নিজের আঙ্গুলে গালের ভিতর দিয়ে নিশ্চিন্তে যেন ঘুমাচ্ছে। একটু আগেও যে কান্না করছিল, এখন সে ঘুমিয়ে আছে নিশ্চিন্তে, যেন ঘুম সদ্য জন্মানো বাচ্চাটার হলেও সুখটা সম্পূর্ণ হিমেলের মনে দোলা দিচ্ছে। হিমেল মিহির পাশে বসে কপালে একটা চুমু এঁকে দেয়। মিলি হিমেলের কোল থেকে নেমে কোমরে হাত দিয়ে বলে, আব্বু তোমার লজ্জা নেই? ছোট্ট মেয়ের সামনে নিজের বউকে চুমু খাচ্ছ? হিমেল হো হো করে হেসে ওঠে। মিহি কথা এড়ানোর জন্য বলে, তোমার ভাইয়াকে দেখবে না? মিহি ঘুম ভেঙচিয়ে মিহিকে বলে, হুম, সেটা তোমার সাথে বলবো কেন, তোমরা প্রেম করে যাও। এরপর মিলি হাঁটতে হাঁটতে বেডের ওপার পাশে যায় এবং দেখতে পারে তার ছোট্ট ভাইটি চোখ বুজে শুয়ে আছে। মিলি মিহিকে খুব আগ্রহের সাথে জিজ্ঞেস করে, আম্মু আমার ভাইও ঘুমিয়ে আছে কেন? ওকে ডেকে দাও, আমি ওর সাথে খেলা করব। মিহি একটু কষ্ট করে নিজের হাতটা বাড়িয়ে মিলির মাথায় হাত বুলিয়ে বলে, ছোট বাচ্চারা দিনে সবসময় প্রায় ঘুমায়, ও কিছুটা বড় হোক, তারপর তুমি ওর সাথে খেলা করবে। মিলি আবার মুখ ভেঙচিয়ে বলে, তোমার ছেলেকে নিয়ে তুমি থাকো, আমার আব্বুই ভালো, আব্বুর কাছে যাচ্ছি। এই বলে মিলি ঘুরে এসে হিমেলের কোলে ওঠার জন্য হাত বাড়িয়ে দেয়। হিমেল পরম আদরের মেয়েকে আবার কোলে তুলে নেয়। পরিবারে পূর্ণতার আরেক ধাপ পেরিয়ে গেছে হিমেলের। মিহিও খুশি, কিন্তু এই সুখের মাঝেও যেন মিহির হঠাৎ করে মনের মধ্যে ধুকধুকানি শুরু হয়ে গেছে। কেন এমন হচ্ছে সে নিজেও জানে না। যেন মনে হচ্ছে কোনো কালবৈশাখী ঝড়ে মিহির সাজানো সংসারটা ভেঙে তছনছ হচ্ছে। মিহি একটু কষ্ট করে নিজের হাতটা বাড়িয়ে মিলির মাথায় হাত বুলিয়ে বলে, ছোট বাচ্চারা দিনে সবসময় প্রায় ঘুমায়, ও কিছুটা বড় হোক, তারপরে তুমি ওর সাথে খেলা করবে। মিলি আবার মুখ ভেঙচে বলে, তোমার ছেলেকে নিয়ে তুমি থাকো, আমার আব্বুই ভালো, আব্বুর কাছে যাচ্ছি। এই বলে মিলি ঘুরে এসে হিমেলের কোলে ওঠার জন্য হাত বাড়িয়ে দেয়। হিমেল পরম আদরে মেয়েকে আবার কোলে তুলে নেয়। পরিবারের পূর্ণতার আরেক ধাপ পেরিয়ে গেছে হিমেলের। মিহিও খুশি, কিন্তু এই সুখের মাঝেও যেন মিহির হঠাৎ করে মনের মধ্যে দুঃখপোকানি শুরু হয়ে গেছে। কেন এমন হচ্ছে সে নিজেও জানে না। যেন মনে হচ্ছে কোনো কালবৈশাখী ঝড়ে মিহির সোজানো সাজানো সংসারটিকে ভেঙে তছনছ করে দিচ্ছে। চলবে। এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। সোনাল ব্ল্যাকমেল করেছে মিস্টার মালেক, কিন্তু এখন বুঝতে পারছে যে ফলাফল শূন্য। মিস্টার মালেক জানে না যে মোহিত তার কুকীর্তি সব জানে, তাই সব কিছু সুস্থভাবে করতে চান। তারপর মোহিতকে মেরে ফেলার দিন সব সত্য প্রকাশ করবে। মোহিত মিস্টার মালিকের বাসা থেকে পালিয়ে রিতার দেওয়া ঠিকানায় উপস্থিত হয়। ফোনে রিতার মেসেজ আসে, সামনে যে হোটেলটা দেখছেন তার রিসেপশনে আপনার নাম বললে একটা রুমের চাবি দিয়ে দেবে। আপনি এই রুমে কিছুদিন থাকবেন, আমি এদিকটায় কিছু করতে পারি কিনা দেখব। মোহিত একটু বাঁকা হাসি দিয়ে নিজে নিজেই বলে, মেয়েটা কতই না বোকা। মালিক মারা যাওয়ার পর তো এই সমস্ত সম্পত্তির মালিক ওই মেয়েটা হবে, তাহলে কেন আমাকে বাংলাদেশে যেতে সাহায্য করতে চাইছে আর কেনই বা ও নিজেও চলে যেতে চায়? আনমনে হাঁটতে হাঁটতে হোটেলের দিকে রওনা দেয়, কিন্তু হঠাৎ করে একটা জিপ এসে ধাক্কা দেয়। অনেকটাই চোট পায় মোহিত। ঠিক যতটা চোট পেলে একজন জ্ঞান হারিয়ে ফেলে ততটাই চোট পেয়েছে। মিস্টার মালেক যেন শখের উপর শখ খাচ্ছেন। যে ছেলেটাকে মৃত অবস্থায় পেয়েছিল তাহলে সেটা কে ছিল? মুখ বিকৃত হয়ে যাওয়ার কারণে তো তাকে রাকিব হিসেবে ধরে নেওয়া হয়েছিল। অভিনয়ের আর এক ধাপ বাড়িয়ে দিয়ে মোহিত বলল, ড্যাড, তুমি কি তুমি কি শুরু করছো বলো তো? আমার সঙ্গে কথা কেন বলছো না? বারবার কোথায় খেয়ালে হারিয়ে যাচ্ছ? মিস্টার মালেকের এবার বিশ্বাস হতে শুরু করলো যে এটা মোহিত নয়, এটা তার ছেলে রাকিব। কারণ কথা বলার সময় হাত নাড়ানো এবং কথার যে টান সেটা একদম রাকিবের। অনেকক্ষণ পর মিস্টার মালেক বলল, কিছু না মাইসান, আমি তোমাকে অনেকদিন পর দেখে একটু অবাক হয়ে গেছি। তবে একটা জিনিস বুঝতে পারছি না, সেদিন অ্যাক্সিডেন্টে কে ছিল ওটা? ওটা আমার বন্ধু পিটার ছিল। রিতাকে বাসায় পৌঁছে দেওয়ার জন্য ওকে পাঠিয়েছিলাম। মালিক বলল, কিন্তু তুমি এতদিন আমার সঙ্গে দেখা কেন করোনি? আমি নিজেই স্মৃতি হারিয়ে ফেলেছিলাম, কিভাবে সেটা আমার মনে নেই। তবে এখনই এখানে আমি নিজেকে আবিষ্কার করেছি। তুমি একটা গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট করেছিলাম মাইসান। একবার মোহিত রিতার দিকে তাকিয়ে ভ্রু জানান দিচ্ছে যে অভিনয় কেমন হচ্ছে। রিতা হাতের ইশারায় বুঝিয়ে দিল দারুণ। রিতার।